মাধ্যমিক পরীক্ষার হলে কোন জিনিসগুলো একেবারেই নিয়ে যাওয়া যাবে না সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে বলবো, দেখতে থাকো। সবার প্রথমে বলবো, গার্জিয়ান বা অভিভাবককে কিন্তু স্কুলে ঢোকানো যাবে না, স্কুল মাঠ বা স্কুল গ্রাউন্ডেও কিন্তু ঢোকানো যাবে না। এইরকমই নির্দেশ রয়েছে এবছর বোর্ডের। প্রত্যেক বছরে এই নির্দেশ থাকে, এবছরও রয়েছে। তোমরা হয়তো ভাববে যে ক্লাসরুমে গার্জিয়ানকে ঢুকতে দেবে না, তোমরা তো সাথে অবশ্যই বাড়ির কাউকে নিয়ে যাবে এবং যাওয়াটাই উচিত বলে আমি মনে করব, কিন্তু গার্জিয়ান স্কুল গেটের ভেতরে ঢুকতে পারবেন না, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। অনেক সময় মনে হয় গার্জিয়ান গিয়ে ভেতরে ক্লাসে বসিয়ে দিয়ে আসবে বা অনেকটা ভেতর পর্যন্ত যাবে, সেই রকম কিছু সিস্টেম নেই। স্কুলের গেটের ভেতরে কিন্তু গার্জিয়ানরা যেতে পারবেন না। এইবার কী কী জিনিস নেওয়া যাবে না সেগুলো বলে দিচ্ছি। সবথেকে প্রথম এবং খুব ইম্পর্টেন্ট, কোনো ধরনের মোবাইল কিন্তু স্কুল গ্রাউন্ডে ঢুকবে না। অর্থাৎ তোমরা অনেকে অনেক সময় হতে পারে, যদিও মাধ্যমিকের স্টুডেন্টরা ফোন ব্যবহার করে না, তবুও আমি বলে দিলাম যে গার্জিয়ান তো আগেই বললাম যে স্কুলের ভেতরে ঢুকতে পারছে না। অনেক সময় কি হয়, ভুল করে নিয়ে যায় স্টুডেন্টরা, এরকম কিচ্ছু করবে না। কারণ স্কুল ফোন রেখে দেওয়ার, মোবাইল যে তোমার দায়িত্ব সহকারে রেখে দেবে এরকম কোনো দায়িত্ব স্কুল নেবে না। এমনকি তোমার কাছে যদি ফোন পাওয়া যায় সেটা কিন্তু খুবই বাজে হিসেবে এটাকে ধরা হবে। সেই কারণে কোনোভাবেই ফোন কিন্তু গ্রাউন্ডের ভেতরে ঢোকাবে না বা নিয়ে যাবে না, ফোনটা একদমই অ্যাভয়েড করবে। এরপরে জিনিস হলো স্মার্ট ওয়াচ। ঘড়ি তো প্রত্যেকেই নেবে, টাইমটা দেখতে হবে প্রত্যেকেরই। স্কুলের গেটেই কিন্তু পুলিশ থাকবে, সেখানেই কিন্তু প্রথম চেকটা সেখানেই হয়ে যাবে এবং রুমের আগেও চেক থাকবে, তোমাদের চেক করা হবে। কিন্তু স্মার্ট ওয়াচ তোমরা সবাই জানো স্মার্ট ওয়াচ কি, যেখানে কল আসে ফোনের মধ্যে, হ্যাঁ ফোন আসে যেটার মধ্যে, তো সেই ওয়াচটা কিন্তু নেওয়া চলবে না, সেটা একদমই অ্যালাউ না।
আর একটা জিনিস যেটা হলো ক্যালকুলেটর। ক্যালকুলেটর কিন্তু অ্যালাউ না মাধ্যমিকের ক্ষেত্রে। তোমরা অনেকে ভাববে হয়তো এখন তো অ্যালাউ হয়ে গেছে ক্যালকুলেটর, সেটা নয়। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ক্যালকুলেটর নিয়ে যেতে দেওয়া হয়, কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে কোনোভাবেই ক্যালকুলেটর ইউজ করতে দেওয়া হয় না, সেই কারণে ক্যালকুলেটর নেবে না।
আর একটা কথা, যে বোর্ডের কথাটা তোমরা ভাবো যে বোর্ডের উপরে লিখবে সেটা নিয়ে নিতে দেওয়া হয় কি না। দেখো বোর্ড নিয়ে ভেতরে ঢুকতে দেওয়া হয়, কিন্তু বোর্ডটা ট্রান্সপারেন্ট হতে হবে, অর্থাৎ এদিক ওদিক দেখা যায় এইরকম বোর্ড নেওয়ার কথা আছে, তোমরা বোর্ড নিতে পারো। তবে যে বিষয়গুলো বললাম, গার্জিয়ান ঢুকতে দেওয়া হবে না, mobile phone, smart watch, calculator এই জিনিসগুলো কিন্তু নেওয়া যাবে না। আর তোমরা বোর্ডের সাথে কোনো কাগজ নিয়ে যাবে না, কোনো কাগজ কিন্তু অ্যালাউ করা হয় না। তোমরা হয়তো মনে করো যে নিচে কোনো কাগজ না রেখে লিখবে কী করে, সেটাই করতে হবে, কারণ বোর্ড ছাড়া কোনো কাগজ কিন্তু অ্যালাউ করা হবে না। তাহলে আশা করি মাধ্যমিক পরীক্ষার হলে কী কী নিয়ে যাওয়া যাবে না সেই সম্পর্কে তোমরা জানতে পেরেছো। আর এই ভিডিও থেকে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমায় কমেন্ট করে জিজ্ঞাসা করবে। আজকের জন্য এখানেই শেষ করছি। খুব ভালো পরীক্ষা দিও তোমরা,
তোমাদের জন্য গুড উইশেস থাকলো।
আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।